Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আজকালকার যুগে মোবাইল ছাড়া লাইফ মনে করো একদম ইম্পসিবল হয়ে গেছে গা।
এভাবে কাউকে কিছু না বলে চলে যাওয়ার কি মানে? হ্যাঁ
আমি মায়াবতী সরকারের বাগান বাড়িতে আইছি।
হ্যাঁ, সেটা তুই সবাইকে জানিয়ে যাবি না?
এই কথাটা গোপন, তুমি কিন্তু কাউরে কিছু কইবা না। তুমি খালি আমার আপনা ভাই, এর লেগা তোমারে কইছি।
মায়াদি কয় ইতিহাসের পাতায় সবার নাম থাকে না।
শোনো, এসব উল্টা পাল্টা কই মানুষের বুঝ দিতাম আছে, বুঝছনি? পুরাই ভুয়া কেস, I ভিতরে ভিতরে খোঁজ খবর নিছি।
এক মিনিট এক মিনিট, ভিতরে ভিতরে তুমি কার খোঁজ নিছো?
হইল তো সে উঠবা উর্মিলা, হেতির চাচার কাছে ব্যাগ হইছে, বুঝছনি? হেতির চাচা সত্য প্রকাশ করতে চাইছিল, এর বাদে হাতে নিখোঁজ।
তার মানে হারেস তালুকদার না, শান্তি কাকা নিখোঁজের পিছনে মায়াদির হাত থাকতে পারে।
হুম, আর হিসাব তো তাই বলতেছে।
তাই তুমি তোমার মুখ বন্ধ রাখবা, কারো লগে কিছু করানোর দরকার নেই। আমি উর্মিলার লগে কথা কয়ে সবকিছু বাইর করতেছি।
শোনো, একলা যাইবা না, এগুন কিন্তু ব্যাগ রিক্সের কাম, লগে আরে রাখবা।
আচ্ছা ঠিক আছে, তোমার এ নিয়েই সব করুম। এখন চলো বাড়ি চলো।
তুই যাও, আমি আসতেছি।
কি পরে যাইবা? এখনই তুমি আমার লগে বাড়িতে যাইবা। আসো।
তুমি আসিলা না আর স্বাধীনতা ছিল, তুমি চলে এসছো আর স্বাধীনতাও চলে গেছে।
বিয়ার পরও তুমি স্বাধীনতা আশা করো তাই না? আমার লগে এখনই তুমি বাড়িতে যাবা।
আচ্ছা ল যাই।
কোথায়
তুমি ওখানে ছিলে কেন? হ্যাঁ, ওখানে কেন ছিলে?
না হয়েছে কে দিল ভাই, আমি তো দুবাই থাকতে প্রায় বুর্জ খলিফার উপরে ছাদে বসে হাওয়া খাইতাম, এখন তো বুর্জ খলিফার ছাদে উঠতে পারছি না, তাই গাছের উপরে বসে হাওয়া খাইছিলাম। আপনি কোথায় যাচ্ছেন?
ওপরে যাচ্ছি। তুমি ওখানে ছিলে না, আমি ওটারও ওপরে যাচ্ছি।
উপরে আপনারা এত সহজে লিছে না, হ্যাঁ লিচে একটা ব্যবস্থা রেখে দিয়েছে।
কি বলতে চাচ্ছ? হ্যাঁ,
পাশতে পারলেন না তো কি বলতে চাচ্ছি? একটা চখাম বেটি ছেলে বিয়ে করেছেন তো, সারা দিন সে টিকটক করছে, এর মুখ ভেঙচি করে এক এক জিনিস করে। হ্যাঁ, আবার এই যে নতুন একটা রেসিপি করেছে না, রেসিপির ভিডিও ছেড়েছে রান্নার, আমরা দিয়ে কচুরি পানার ডাগো দিয়ে সে চচ্চড়ি করেছে। ও, এই রেসিপি সারার পর দিল ভাই কি বলবো, লোকজন মনে করেন কমেন্টসে গালি গালাজ দিয়ে একদম ফাটি ছাড়িয়ে দিচ্ছে, মনে হচ্ছে হাতে পাইলে একদম চিড়ে ফেলে দিত। কিন্তু একজন কমেন্ট করে কি বলেছে আপনি জানেন?
কি বলেছে? হ্যাঁ,
বলেছে, আপা আপনার ঠিকানাটা একটু দেবেন, কোথায় আছেন আপনি বলেন, আমি লোক ভাড়া করে নিয়ে এসে আপনার পুরো ফ্যামিলিকে আমি একদম মানে ছাড়ে দেবো, চিড়ে ফেলবো বুঠা।
এই আমাকেও নাকি?
অবশ্যই বলেছে, আপনার গোপের কথা বলেছে। এরম আপনার এই গোপের কথা কি বলে জানেন?
কি বলেছে?
বলেছে এই গোপালারই তো আমি খুঁজছি, এই গোপ খুলে খুলে নিয়ে আমি ধানের ক্ষেতের বেড়া করব তার দিয়ে।
আরে এসব নিয়েই তো আমার সঙ্গে লেগেছে। এখন বোঝো কি নিয়ে আমি ঘরের মধ্যে থাকি।
আমার কি মনে হয় জানেন দুলা ভাই, আপনার পা দুটো কোথায় একটু উপরে তুলবেন না পড়ে যাবেন, থাক। মানে আপনাকে একটা অস্কার দেওয়া উচিত। হুম, মুভির নাম তো আমি ঠিক করে ফেলেছি, লিভিং উইথ মনস্টার। হুম, দিলে আমি একটা কথা বলি আপনার, আমি আপনার ছোট শালা হিসেবে একটা উপদেশ দিছি, সরি উপদেশ দেওয়া তো ঠিক হবে না, অনুরোধ করছি। আপনার বেটি ছেলেটা তো বড় হয়ে গেছে তাই না, তাক বিয়ে দিয়ে দেন, দিয়ে লিজে একটা দেশান্তরে হয়ে যান। এই যে আপনার যে তারের মতো গোপ আছে আর হালকা কিছু দাড়ি বানায় সুন্দরবনে যে ঘাপটি মেরে পড়ে থাকেন, কি বলবো আপনার এই গোপ পাইকেছে কি করতে জানেন? ওরকম একটা চোখাম বেটি ছেলের বিয়ে করেছেন, তারপর তো চাপে আপনার গোপ পাইকে গেলছে, কিছুই তো পাইতে পারেন না আপনি।
এই শোনো, বলছিলাম তোমাদের রাজশাহীতে সুন্দর কোনো মেয়ে পাওয়া যাবে?
খুলে বলো, বুঝিনি তো।
পাইতে পারলেন না তো? আবার বলছি,
মুখে বলো না, বুঝিনি তো।
আমাকে কোনো লিউজ দেওয়ার আগেই তো টাকা চাইছেন সারা জীবন, এখন আপনি আমার কাছ থেকে লিউজ নেবেন, কিছু টাকা ছাড়বেন না?
ও বুঝেছি, শোধ নিচ্ছ না?
সে সৎ কি বলছেন, আমি লিউজ দিচ্ছি।
ঠিক আছে নাও, এই এইটা দাও না, আর তো নেই, এইটা আমার কাছে থাকুক।
এখন বলেন, আপনি কি আবার বিয়ে করতে চাইছেন নাকি?
আমি না, আমি না, আমি না, আমার ছোট ভাই।
কি বলছেন, এই সাইজে ছোট ভাই হলে তো তার বিয়ে না, তার ফিডারের বোতল লাগবে। কাক কি বলছেন?
আহ, এইটুকু না তো, আমার বয়সে ছোট।
কি বলছেন, থাকবে না কেন? রাজশাহী থেকে বেটি ছেলের অভাব নাকি? শোনেন, ওই যে বিনোদপুর আছে না, বিনোদপুরে আমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের একটা বোন আছে, ও দিল ভাই কি বলবো, চখাম বেটি ছেলে, মনে করেন একদম পরিমণির মতো দেখতে। হ্যাঁ, ওই যে লাইক আছে না মধুবালা,
আমি স্বপ্নে দেখিলাম মধু বালার মুখ রে।
পাঁচবার দেখেছি।
আমিও দেখেছি অনেকবার।
উপহার সিনেমা হল আছে না, ওখানে যে পাঁচবার দেখেছি, তার ভিতরে একবার আমি হচ্ছে বিলাকে ঢুকেছিলাম।
ও
শোনেন, রাজশাহীর লোকজন শিল্প সংস্কৃতিতে কি যে উপরে, আপনার কি বলবো, আমরা এপার ওপার দুই বাংলার ছবি দেখি। আমাদের রাজশাহীর লোকজন তো ওপারের ছবি খুব দেখে।
এই মেয়ের ছবি আছে?
না না, আমার লিজের কাছে ছবি নাই তো, ব্রিটিশের মনে হয় ফেসবুক থাকতো, ফেসবুকের ছবি না আমি আপনাকে দেখাতে পারি।
হ্যাঁ।
দুলা ভাই কি বলবো, মানে এই ব্রিটিশের যদি আপনি দেখেন, আপনি লিজের টাস খেকে পড়ে যাবেন আর আফসোস করবেন যে আমি কি করছি, এরকম একটা খাটাস মার্কা মহিলার বিয়ে করেছি। উফ, তা সামান্য একটা ডিফেক্ট আছে।
ডিফেক্ট? কি ডিফেক্ট?
না, তেমন কোনো ডিফেক্টই না, এটা ডিফেক্ট বলা চলে না, মনে করে নাই অল্প একটুখানি বিয়ে করেছিল আর দুটো বাদশা।
কি বলছো? হ্যাঁ, অল্প একটু ডিফেক্ট, দুই বাচ্চা। না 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 না, এই অন্য মেয়ে দেখ।
হ্যাঁ ঠিক আছে, আমি অন্য মেয়ে দেখছি। এখন চলেন ওই মোড়ের দোকানে যে একটা মালাই মার্কে চা খাওয়াবো। মনে করো আমাদের সাহেব বাজারে এমন চমৎকার করে চা বানায় দিল ভাই, কি বলবো, উপরে সর ভাসতে থাকে, সেটা দিয়ে পরোটা নিয়ে টুপটুপ করে খাওয়া যায়, কিন্তু এখানে তো পাওয়া যায় না। দোকানে যে একটু দুধ চা খেয়ে আসি, চলেন।
না, আমি স্টেশনে যাব।
সে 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 দুলা ভাই, আপনার বয়স হয়ে গেছে, তারপরেও আপনার এইসব স্বভাব যাচ্ছে না, স্টেশন হ্যান জায়গা ঘুরছেন। সে
আরে স্টেশনে আমার একজন দেখা করতে আসবে।
ও ঠিক আছে, তাহলে আপনি যান, আমি বুসখুলি পাই উঠি।
না চলো চাই খাবো,
টাকা কিন্তু আপনাকে দেওয়া লাগবে।
চার দামটা কিন্তু তুমিই দেবে বলেছি। হ্যাঁ
চখাম একটা লোট আছে, তারপরও বলছেন নেই।
বলেছি তো, ওইটাই আছে শুধু আমার কাছে।
আচ্ছা আসেন।
এই খারা খারা খারা, কই গেছিলি তুই?
তিন কুড়ি।
খালি খালি ওই বাড়িতে যাস কে? ওই বাড়িতে গিয়ে লাভটা কি? হ্যাঁ, তিন করে বাড়িতে আর ফিরে আইব না,
কি করবো, মন মানে না। দেড় হাজার টাকা লইয়া গেছে আমার।
নিব না, গেছিল তো পিরিত মারাইতে।
ভাই তুমি এগুলা কি কও? পিরিত মারাইছিলাম মানে? নিজের বোনটাকে এগুলা কয় মারাইছিলাম? এর লেগেই না গ্রামের মানুষ কয় গামছা শিক্ষিত হয়েছে ঠিকই, কিন্তু ভদ্রতা শিখে নাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত জ্ঞান দিতে হইব না, যে জ্ঞান দিয়া পেট ভরানো ওই জ্ঞানের কোনো দাম নাই। তোর যাওয়ার দরকার নাই, আমি যাবো না।
ঘরে একটা টাকাও নাই, কিছু টাকার ব্যবস্থা করো। দোকানে মেলা বাকি পড়ছে, এখন আর বাকিও দিতে চায় না।
দোকানে বাকি এই কথাটা আমার শুনে লাভ কি? আমি কি শুনি না? আমি যখন দোকানের সামনে দিয়ে যাওয়া করি এইসব কথাবার্তা আমিও শুনি। ইয়ে চাইলো না এই ঘরে
এক পোয়ার মতো আছে।
এক প এক পোয়ার মতো আছে বলে আমি কি বুঝবো? হিসাবটা কেমনে বুঝবো আমি? গ্রামের হিসাব ক, এক পট হইব নাকি?
হ হইব,
তো ওই এক পটে আড়াইশো গ্রাম হয়।
ওই গ্যারাম আর পোয়া যাই হোক না কেন, তুমি টাকার ব্যবস্থা করো।
ইয়ে তুই একটু জব্বর দাদার কাছে যা না, আমি গেলে তো দিব না, তুই চাইলে দিতে পারে।
ওই বদমাশ বুড়ার কাছে যামু, তুমি জানো না স্বভাব কেমন, মায়া গো গায়ে হাত দেয়।
আরে বাবা তুই একটু সাবধানে থাকবি, গায়ে হাত দেওয়ার সুযোগ না দিলেই তো হইল।
তাও যাওন লাগবো।
কি করবি রে বোন, আমি তো আর পারতাছি না, আমার তো কোনো সোর্সও আমি দেখি না। ওই হাসা জামাইলারে পছন্দ করি না, তারপর ওর কাছ থেকে দুইবার দান নিছি, অহন তো তাও দিবার চায় না।
দুইবার দিছে এটাই অনেক, যে খাইস্টার খাইস্টা খাইতে হইব দেখে বাথরুমে যায় না।
ওই শালা একদিন পেট ফুলে মরবো, তুই দেখিস, আমি কয়ে রাখলাম। আচ্ছা আমি যাই
কই যাও তুমি?
যাই দেখি সাদেমান ভাইয়ের লগে দেখা করি, একটু টাকা পয়সা ম্যানেজ করতে পারি কিনা।
তোমার যাওন লাগবো না, আমি যাবো না।
বুঝছি তো তুই সাদেমানের কাছে কেন যাইতে চাইতেছস, লাইন লাগাইছস। সাদেমানের গেলাম বদ স্বভাব আছে।
জব্বর বুড়ার মতো অত না।
আচ্ছা ঠিক আছে, এত কথা কইতে না, খালি তর্ক করে। যা ঘরে যা, পরে যাইস যা।
কি করবো আমি, কি করবো আমি বইন্দারে এইরকম? আমার কি ইচ্ছা করে রে তোর ওইসব জায়গায় পাঠাইতে? প্যাট এই প্যাট।
আমার আব্বার হাতে মায়ের খাওয়াইছস না, তোরে যদি আমি বাড়ির থেকে না বাইর করছি আমার নামও বানু না। জীবনের প্রথম আব্বা আমার মারলো।
নানু নাকি তোমাকে মেরেছেন? হ্যাঁ, এইসব কি?
এইসব কি বুঝোস না? তুই আবার আমার সামনে কথা কইতে আইছস? এদিকে যা, নাহলে এরম দুই সাইড আরো খাবি, যা।
মানুষের ভালো চাইলেও দোষ। আমি আইলাম তোমার একটু সিম্পেথি দেখাইতে, আর তুমি আমার মাইরা বইলা।
তুই সিম্প্যাথি দেখাইতে আইছস না, তুই মজা নিতে আইছস, আমি বুঝি না। জানতিকা ভালো বালায় যা।
মোটেও না, তোমার পারসেপশনটা চেঞ্জ করো।
আবার কথা কস। তুই যাবি নাকি আরো কয়েকটা খাবি?
নো, তোমাকে সরি বলতে হবে আন্টি, তুমি অন্যায় করেছো।
ওরে আমার ডঙ্গি রে, কেন রে তুই? তোর আমার সরি কইতিব? তোর মায়েরই তো আমি কোনোদিন সরি কই নাই, তুই কেডা? এনতিকা যা কইতাছি, আমার হাত কিন্তু চুলকাইতাছে। স্যান্ডেল দেখছস? স্যান্ডেল দিয়ে কিন্তু বাইরে তোর দাঁতগুলো কিন্তু ছুড়াই ফেলামো। যা এনতিকা।
আমি মানে খুব ভয় পাইছি স্যান্ডেল দিয়ে বাইরে তো।
যাবি? যা এনতিকা।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো, অনেক বাইরে গেছো।
যা এনতিকা, যা, যা। এই, যা। অসভ্য সেমরি।
কষ্ট করছে আমার কষ্ট।
আবার।
তরে আমি বাইক গিয়ে দেখতাছি ফাজিল সেরি কোনানকার।
না, আপনার বাড়িতে আর থাকতে পারবো না।
আর কেন থাকতে পারবেন এটা খুইলা কনা।
তোমার বানু আমার, তোমার বানু আমার মাইয়ারে থাপড়াইছে।
কি?
এই ছোট খালাজানকে বিদায় করো। সে আসার পর থেকে এই বাড়ির শান্তি হারাম হয়ে গেছে। এই বাড়িতে আর কেউই থাকতে পারতেছি না।
ভাইজান,
হ্যাঁ,
তুমি এখানে কি করো? বসে রয়েছো কেন একলা একলা?
কিছুই না রে, মন মেজাজ ভালো না, তাই এখানে বসে রয়েছি। আচ্ছা তুই কই গেছিলি, কই থেকে এলি?
আমি গেছিলাম ঝাঁটি বেলায়, ওই যে রশিদের খোঁজ নিতে। আমি তার খোঁজ নিতে গিয়া যেই তথ্য পাইলাম, আমি তো রীতিমতো চমকাই গেছি ভাইজান। রশিদের নামে মামলা আছে, সে এখন পলাতক।
মামলা হইছে, সে পলাতক?
হ্যাঁ, তার উপর রশিদ সাদেকরে নিয়ে আমাদের যে তথ্য দিছে, মানে সে যে বলছিল সাদেকের ক্যান্সার হয়েছে, সব মিছা কথা, একেবারে ডাহা মিছা কথা। সাদেকের কোনো ক্যান্সার হয় নাই, সাদেক নিখোঁজ আছে। আর সাদেক যে নিখোঁজ সেই জন্যে পুলিশ রশিদরে সন্দেহ করতেছে, সেই কারণে রশিদের নামে মামলা হয়েছে, বুঝছো? এখন রশিদ নিজেও পলাতক, সে নাই তো, তারে কেউ কোথাও খুঁজে পেতেছে না।
আল্লাহর অশেষ রহমত রে, এই বিয়েটা হয় নাই।
হ্যাঁ ভাইজান, আর শোনো, তুমি রানুর মামার লগে কথা কইয়া সাইদুলের সঙ্গে তার বিয়াটা পাকাপাকি কইরা ফেলো। এইসব বিয়া শাদির ব্যাপারে দেরি করতে নাই, পরে দেখা যায় যে হিতে বিপরীত হয়, কোন দিক থেকে কোন দিকে ঘটনা মোড় নেয় কেউ কইতে পারে। বানুর বিয়ার ব্যাপারটা আমি দেখতেছি। আর শোনো ভাইজান, রজব টাউটের লগে বানুর বিয়া দেওয়ার কথা ভুলেও ভাইব না, খবরদার কইলাম। সে একটা শয়তানের শয়তান, খুবই খারাপ ছেলে। সে যেরকম টাকা পয়সার হাঁক ডাক দিতেছে, কোনো টাকা পয়সা নাই, তার ঝোলা একদম শূন্য।
তার উপর ওই যে দুবাই যাবে দুবাই যাবে বইলা বিয়ের জন্য চাপ দিতেছে, এইটা হইতেছে একটা I wash, বুঝছো? কিচ্ছু না। দুবাইতে যাবে বলে যে দুবাই যাবার মতো টাকা পয়সাও তার পকেটে নাই, সে আর দুবাইতে যাবেও না, যাইতে পারবেও না। তাইলে কি এটা একটা ছেলে হইলো নাকি এই ছেলের কোনো ভবিষ্যৎ আছে? তাই বলতেছি খবরদার ভাইজান, কোনোভাবে বানুর সাথে রজবের বিয়ার কথা চিন্তাই করবা না। যত সমস্যা হোক মাইয়া ঘরে বসায় রাখবো আমরা, দরকার হলে কাইটা জলে বাসায় দিব, কিন্তু রজবের সাথে বিয়া দিব না আমি।
আরে কস কি, ওরা এত বিশ্বাস করছিলাম আমার চাপার উপরে আছে, ও দেখি আরো বড় বাটপা দেখি রে।
আর সরদর্শিকার যেই পাত্র আমি দেখছি, ভালো ছেলে, হুম, ভদ্র পরিবার, আমার তো মনে হয় আমগো বানু তার সাথে সুখে থাকবো।
আচ্ছা এক কাজ কর, তুই বিয়েটা রেডি কর, যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে ফেলা। এই গ্রামে তো আর একটা ঝামেলা আছে রে, ঝামেলা হইলো গুতু, হইলো হারে হারামজাদা। ও যদি জানতে পারে তাহলে বিয়া ভাঙানি দিব।
আগের দিনে খাইছে বাঘে নাই রে।
উর্মিলা তো উল্টা পাল্টা শুরু করছে, হ্যাঁ নাকি তোর লোকে দেখা করবো না যাইবো। আমার কাছে ঠিকানা চাইছে, আমি ঠিকানা দিই নাই।
শোন, ঠিকানা না দিয়ে খুব ভালো করছস। কথা কইতে পারলে ভালো লাগতো, এই কথা কোনো তোর সুযোগ আমার নাই, পারলে একটু বুঝাই তুই কইস, ঠিক আছে?
আমি বুঝাইতে গেছিলাম, উল্টা আমার উপর গেছে গা।
কস কি?